ওয়াকাফ বিলের বিরুদ্ধে রামলীলা ময়দানে বিশাল জনসভা। নির্দিষ্ট ঘোষণা মতো এই জনসভার আয়োজন করা হয়। শিয়ালদা ফ্লাইওভার থেকে মৌলালী নোনাপুকুর ট্রাম ডিপো পর্যন্ত শুধুই জনতার ভিড়। এদিন প্রায় 1 লক্ষ ইসলাম ধর্মাবলম্বী মানুষ পথে নামেন তাদের নিজেদের অধিকার আদায় করতে। তবে শান্তিপূর্ণ এই ধর্নার আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ ইমরান হাসান, উপস্থিত ছিলেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এমএমআইসি আমির উদ্দিন ববি, উপস্থিত ছিলেন মুখ্য বক্তা হিসেবে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, জামায়াত উলামা হিন্দের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বহু ইসলাম ও শিখ ধর্মের মানুষজন। ওয়াকাফ বিল কি, কিভাবে কেন্দ্রীয় সরকার কেড়ে নিচ্ছে সংখ্যালঘুদের সম্পত্তির অধিকার, তা সম্পর্কে আলোচনা করেন তারা।
চরিত্র দিয়ে আমরা এই আইন যতদিন রদ না হচ্ছে আন্দোলন ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব। ধস্তাধস্তি এটা খুব খারাপ কাজ। মৌলালিতে যারা পাবলিক গাড়িতে ভাঙচুর করছেন, পুলিশকে অনুরোধ করব এসবে আইনে হস্তক্ষেপ করবেন, আমাদের আপত্তি নেই। এটাই মিডিয়ায় দেখাবে, ওসব আমাদের কাজ নয়, আমাদের বক্তব্য দেখান। হ্যাঁ, আর ওখানে বিজেপির লোক আছে, সে পাঞ্জাবি পরে আছে, কাপড়টা খুলে বোঝা যাবে যে সে কোন জাতের, এমনও হতে পারে। 1920 সালে মোহনদাস করমচাঁদের হাতে 1 লক্ষ টাকা জমিয়ে দিয়েছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত স্বাধীন হবে বলে। এটা আমাদের দেশ, বাস হয়ে গেছে। আর আমরা ভারতের সংবিধান মেনেছি। পাকিস্তান বাংলাদেশ আমাদের দেশ নয়, দুবাই কুয়েত আমেরিকা আমাদের দেশ নয়। আমরা ভারতীয়, মূল্য এই মাটিতে আমরা যাব। দেশ প্রেম শেখাতে হবে না। অনুরোধ জানাবো, সময় অনেক হয়েছে, আপনারা এই কাগজ আমরা দিচ্ছি, এই কাগজ নেবেন, সই করে করে পাঠাবেন। এই কাগজ দিতে গেছো?
हमें अभी फोन आया, काम आया, हमें जाना पड़ रहा है।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
এখানে কারোর কাছে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে একটু দেখাবেন? ইন্ডিয়ান ফ্ল্যাগ আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে, মন দিয়ে শুনুন, আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে। আগামী দিনে এটা কিন্তু পুরোটাই গেরুয়া হতে চলেছে। বর্তমান ভারতবর্ষের যে সিচুয়েশন এবং কেন্দ্রীয় সরকার যা করতে চাইছে, তারা বলতে চাইছে, আপনারা বিভিন্ন জায়গায় ব্যানার দেখবেন, উল্টো পাল্টা উস্কানিমূলক কথাবার্তা, উল্টো পাল্টা কথা, যেটা শুধু হিন্দুদের জন্য, এটা খুব দুঃখজনক। কারণ ভারতবর্ষ হচ্ছে সমগ্র মানুষের, ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের যেমন, খ্রিস্টানদের যেমন, মুসলিমদের যেমন, শিখদের যেমন, বুদ্ধিস্টদের যেমন, জৈনদের যেমন, সর্বজাতির সর্বধর্মের লোক। আজকে এখানে শিখ ভাইরা এসছে, এরা বলে কথা বলছি, এবং ওয়াকফ বোর্ডের সাথে সাথে তারা খ্রিস্টানদের জমিও দখল করার ধান্দায় আছে। অলরেডি তারা চক্রান্ত করে।
তামাম তারিফ আল্লাহর, তামাম তারিফ কার? তামাম তারিফ আল্লাহর। দরুদ ও সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মৌলানা মোহতারাম সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ডাকে আজকে আপনারা এখানে এসেছেন এবং আমিও এসেছি। আমি কিন্তু বেশিক্ষণ বলবো না, তার কারণ হচ্ছে এই জন্য যে আপনাদের হাজিরা এটা বাতিল করছে, তাই আপনাদের হাজিরা এটা প্রমাণ করে দিয়েছে। দ্বিতীয় কথা বলবো, আমাদের ওয়াকফ, আমরা কি মোদী সরকারকে গিয়ে বলেছি আমরা ওয়াকফ আইন চেঞ্জ করতে চাই? সম্পত্তি, আমরা আল্লাহর সম্পত্তিকে কিছুতেই আমরা মোদির হাতে তুলে দেব না, অমিত শাহের হাতে তুলে দেব না। একটা কথা ভালো যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কালকে একটা অনুষ্ঠানে বলে কোনো হাত দিতে দেব না। আমরা বলি, দিদি আমরা আপনার উপর ভরসা রাখছি, কিন্তু আপনিও কথা রাখবেন। পশ্চিম বাংলায় বানাতে চাইছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আমরা এটা কখনোই মানব না। তারা আমাদের নাম চেঞ্জ করে দিচ্ছে, হারিয়ে যায়। তাই আপনারা বলবো, আপনারা এখানে এসে এটা হাতেই থাকুক, ইমানদার মুসলিমদের হাতে থাকুক। আমি আপনাদের সবাইকে বলবো আপনারা শান্ত থাকুন। আমি আমার ছোট বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহু আকবার, আল্লাহ।
इमाम है, हम खैर मकदम करते हैं, हमको खुशी है तशरीफ आप फरमा।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। मैं दिल की गहराइयों से आली जनाब इज़्ज़त माब मौलाना और हमें हमारी जिम्मेदारियों का एहसास दिलाकर इस जम्मे गफीर को यहाँ जमा किया है। और ये मसला देवबंदी भाइयों का या सल्फी भाइयों का या शियों का या सिर्फ बरेलियों मकातिब फिक्र के मुसलमानों की मस्जिदों, मदरसों, कब्रिस्तानों और वक्फ के इमलाक को दरपेश है। इसलिए हम सब लोगों को मुश्तरका तौर पर मिलजुल कर हुकूमत के ज़ालिमाना कानून के ख़िलाफ़ इंशाअल्लाह इक़दाम करना है। जब हम मिलजुल कर हुकूमत के इस ज़ालिमाना कानून के ख़िलाफ़ इक़दाम करेंगे तो इंशाअल्लाह देर सवेर ज़रूर हमारी मेहनत रंग लाएगी और कुछ न कुछ बेहतरी का सामान ज़रूर होगा।